আসসালামু আলাইকুম, আমি রিফাত মুর্শিদাবাদ থেকে বলছি। Srj Rifat Blogger চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঈদের আগের ভিডিও শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, ঈদ চলেও গেছে, তারপর আমি ভিডিও শেয়ার করছি। ঈদের আগে যে সমস্ত কেনাকাটা করেছিলাম সেটার কিছু ভিডিও ছিল, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঈদের আগে যে টুকিটাকি বাজার থাকে সেগুলোই গিয়েছিলাম কেনাকাটা করতে। মশলা বাড়িতে ছিল না বললেই চলে, মশলা নিয়েছি, বিস্কিটস নিয়েছি, কাজু কিশমিশ এসব কিছুই ছিল না। ঈদের দিন ঘুগনি বানাবো এর জন্যে মটর নিয়ে নিয়েছিলাম। আরও অনেক কিছু কিনেছি যেগুলো আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে কেনাকাটা করার পর আনার ড্রেসের সঙ্গে ম্যাচিং চুড়ি নেওয়া হয়েছিল না, এর জন্যে ওর জন্য আমি চুড়িটাই খুঁজছি, কিন্তু নিজের মনের মতো হয়ে উঠছিল না আর ওর ড্রেসের সঙ্গে ম্যাচও করছিল না। চুড়িগুলো দেখতে ভালো লাগছিল না, এর জন্য আমি দেখছি। আনায়ের জন্য চুড়ি দেখতে দেখতে এই চুড়িগুলো আমার জন্য পছন্দ হয়েছে, এর জন্য আমি আমার জন্য নিয়ে নিয়েছি। আমার আর আমার আম্মুর হাতের সাইজ দুজনেরই একই, আমি দুটো আর আমার আম্মু দুটো, দুজন দুটো দুটো করে নিয়ে নিয়েছি। এরপর আবার আনায়ার জন্য কিছু মালা দেখছিলাম, কিন্তু পছন্দ হলো না। এরপর হঠাৎ এই ইয়াররিংসগুলোর দিকে চোখে পড়লো, তো বেশ ভালো লাগছিল, এর জন্য আমি দুটো ইয়াররিং নিয়ে নিয়েছি আমার জন্য। মাঝে মাঝে কিছু কেনার ইয়াররিংস পরতেও ভালো লাগে, এর জন্য নিয়ে নিয়েছি। আর আমার একটা ছোট্ট বোন আছে, মানে আমার ছোট কাকুর মেয়ে, ওর জন্যে আর আমার জায়ের মেয়ের জন্যে, দুজনের জন্যেই কিছু টুকিটাকি বাজার করেছি, যেমন মালা, চুড়ি, nail polish, mehndi, hair band, clips এইসব, যেগুলো পরে আমার আর ভিডিও করা হয়নি। ওদের দিয়ে দেওয়ার পর মনে হচ্ছে যে কিছু ভিডিও ক্লিপ রাখলে ভালো হতো। তার মাঝে আমি একবার ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খেতে। বাজার করতে করতে কিছু না খেলে ভালো লাগে না, কিছু মানে ফুচকাটাই না খেলে ভালো লাগে না। এরপর শেষমেশ আনায়ার জামার সঙ্গে ম্যাচিং চুড়ি পেয়েছি, নিয়ে নিয়েছি চুড়িটা। এই চুড়িটা আনায়ার ড্রেসের সঙ্গে একদম পারফেক্ট ম্যাচ, চুড়িটা একদম সেম জামাটার সঙ্গে মিলে যাচ্ছে। এরপর এই হোয়াইট স্টোনের চুড়িটা আনায়ার জন্য পছন্দ হয়েছে, ওই চুড়িটাও নিয়ে নিয়েছি। এরপর এই চুড়িটা ভাবছিলাম খুব ভালো লাগছে, কিন্তু হাতে পরার পর আমাকে ঠিক মানাচ্ছিল না, এর জন্য আমি নিইনি।
এই চুড়িগুলো। এরপর কিছু আবার বেশ কয়েকটা মালা দেখছিলাম আনার জামার সঙ্গে ম্যাচ করবে এরকম, কিন্তু আমার মনের মতো কোনো কিছু হয়ে উঠছিল না, ভালো লাগছিল না আমাকে। এর জন্য বেশিরভাগ সময় আমি অনলাইনেই অর্ডার করি, কারণ যেমনটা নিব সেরকম পাওয়া যায়। আর এই চুড়িগুলো নিয়ে নিয়েছি। পরে আমি একটা বাউলের দরকার ছিল আমার, ফ্রাইড রাইস পোলাও রাখার জন্য, কিন্তু আমার পছন্দ হয়নি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আল্লাহ হাফিজ।